আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় উপস্থিতি, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব চোখ বন্ধ করে যে দোয়াটা মাত্র দশ বার পাঠ করলে স্বামী, শাশুড়ি অথবা পছন্দের মানুষ, শ্বশুর শাশুড়ি অথবা স্বামী অথবা স্ত্রী, তাদেরকে বশ করার জন্য, নিজের আয়ত্তে আনার জন্য যদি উদ্দেশ্য বৈধ হয়ে থাকে, এমন একটা আমল আজকে এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। সাথে আছি মুফতি Zubayer Bin Emam. আমার ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি আসবে, এর বাইরে অন্য কোনো পেজ নাই, আইডি নাই, ইমো নাই, হোয়াটসঅ্যাপ নাই, টিকটক নাই, সাবধান। আমার ভিডিওগুলো দিয়ে অনেকে ফেসবুকে পোস্ট করছে, টিকটকে পোস্ট করছে, ইনস্টাগ্রামে পোস্ট করছে, বলছে আমি, কিন্তু আদৌ না, সাবধান। আমার ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে শুধু পেজ আসবে, এর বাইরে অন্য কিছু নাই। সম্মানিত পেয়ারা হাজিরিন, তো এখন প্রশ্ন যে আসলেই বশ করা বৈধ কিনা, এটা নিয়ে জানবো, কাকে করব, উদ্দেশ্য হালাল কিনা, তারপর আমরা আমলের কথাটা বলে দিব। চোখ বন্ধ করে দোয়াটা আপনাকে দশ বার বলতে হবে, কোন সেই দোয়া, কখন পড়তে হবে, কিভাবে পড়তে হবে। সাথে আছি আমি জুবায়ের ইমাম, <clears throat> সেই কথাটা আমি এখন বলে দিচ্ছি। আপনার একটা হচ্ছে যে স্বামীর জন্য, শ্বশুরের জন্য, শাশুড়ির জন্য, দেবরের জন্য, ননদের জন্য, যদি তারা কথা না শুনে, অনেক দেবর আছে কোনো কাজ করতে চায় না, খরচ দিতে চায় না, সংসারের মধ্যে বোঝা হয়ে বসে আছে, তাদের জন্য এখন উদ্দেশ্য যদি হালাল হয়, একটা শর্ত, বশ করা বৈধ কিনা অনেকেই জিজ্ঞাসা করেন, যদি উদ্দেশ্য হালাল হয়। সেকেন্ড হচ্ছে এবং আল্লাহ তাআলার সাহায্য আসে, এই দুইটার সমন্বয়ে কাজ হবে। আপনি যারে তারে বশ করে ফেলবেন, এই অনুমতি তো ইসলাম আপনাকে দেয় নাই, বৈধ উদ্দেশ্য। যেমন অনেক শাশুড়ি এমন আছে ছেলের বউয়ের উপর অত্যাচার করে, আবার অনেক ছেলের বউ আছে শ্বশুর শাশুড়ির উপর অত্যাচার করে। অনেক মা বাবা এমন আছে এই সন্তানরা বড় হয়ে কথা শুনতে চায় না। আপনারাও চাইলে এই আমল করতে পারেন সন্তানের জন্য, কারণ এটা বৈধ উদ্দেশ্য। কিভাবে পাঠ করবেন, বৈধ উদ্দেশ্যে আপনি এই আমলগুলা করতে পারেন। এই আমল করার নিয়ম হচ্ছে আপনাকে পাক, সাফ এবং পবিত্র হতে হবে। পবিত্র হওয়ার পর আপনাকে এই আমলটা কয়েকদিন কন্টিনিউ করতে হবে, কাজ না হওয়া পর্যন্ত কয়েকদিন কন্টিনিউ করবেন। উদাহরণস্বরূপ আপনি একুশ দিন করতে পারেন, অথবা এগারো দিন করতে পারেন, অথবা সাত দিন করতে পারেন। এই আমলটা যারা আগেও করেছেন তারা সাত দিন করবেন, যারা নতুন শুরু করছেন তাদের একবারে কাজ না হলে সাত দিনে না হলে এগারো দিন, তারপরে না হলে একুশ দিন। যদি আপনি তাও চান আরো বেশিও করতে পারেন, কোনো অসুবিধা নাই। এটা হচ্ছে কোরআনের আয়াত।
কোরআনের কয়েকটা আয়াত বলবো, আপনি যাকে করতে চাচ্ছেন তার নামটা স্মরণ করে আপনি চোখ বন্ধ করে তার জন্য এই দোয়াটা দশ বার পড়বেন এবং আল্লাহ তাআলার কাছে বলবেন যে হে আল্লাহ, আমি অমুক উদ্দেশ্য নিয়ে তোমার কাছে চাইলাম, তুমি আমার দোয়াকে কবুল করে নাও। এটা আপনি এই দোয়াটা করার বেস্ট সময় হচ্ছে শেষ রাতে। শেষ রাতে করলে সবচেয়ে বেশি ভালো হয়। এবং যদি দেখেন যে না, শেষ রাতের সময়টুকু আপনার হাতে নাই, তৎক্ষণাৎ চাচ্ছেন, তাহলে মুহূর্তের মধ্যে আপনি দুরাকাত নামাজ পড়ে দাঁড়ায় যান। শেষ রাতে যদি করেন তারপরেও আপনি দুরাকাত নামাজ পড়েন, তাহাজ্জুদের নামাজ, ছেলেরা ছেলেদের নিয়মে, মেয়েরা মেয়েদের নিয়মে। নামাজ পড়ার জন্য আলাদা কোনো সূরা নির্ধারিত নাই, যে কোনো সময় আপনারা এটা করতে পারেন, মানে যে কোনো সূরা দিয়ে পড়তে পারেন, অথবা চার রাকাত পড়েন, অথবা আট রাকাত পড়েন, মানে দুই রাকাত দুই রাকাত করে বেশি বেশি পড়েন। এবং আপনি চোখ বন্ধ করে কাবার দিকে ফিরে তখন আপনি এই দোয়াটা পড়তে থাকেন, ইনশা আল্লাহ দশ বার পড়বেন। এখন দোয়া আমি কয়েকটা বলবো, প্রত্যেকটা দোয়াই দশ বার করে। আপনি প্রথম একটা দোয়া পড়লেন, পরের গোলা আপনি একবার পড়লেন, মানে দশটা দোয়া দশ বার পড়লেন এমন না, একটা দোয়াই দশ বার। আমি দোয়া অনেকগুলা বললেও আপনার কাছে এই দোয়াগুলার মধ্য থেকে যে দোয়াটা সহজ মনে হয় ওইটাই করবেন, ওইটাই দশ বার পড়বেন, যে কোনো একটা। আর আপনার যদি ইচ্ছা হয় আমি যেগুলা বলবো প্রত্যেকটাই করতে চাচ্ছেন, তাহলে প্রত্যেকটাই দশ বার দশ বার করে চোখ বন্ধ করে পড়ে আল্লাহর কাছে দোয়া করেন, কোনো অসুবিধা নাই। আল্লাহ পাক পবিত্র কোরআন শরীফের মধ্যে বলেন, ইদা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব, হে মুহাম্মদ তুমি বলে দাও আমার বান্দা যখন আমার ব্যাপারে বোন জানতে চাইবে যে তোমার আল্লাহ কই, তুমি বলে দাও যে ফাইন্নি করিব, বলো যে আমি বান্দার কাছেই আছি, আমি বান্দার উজিবু দাওয়াতা দাঈ ইদা দাআন, বান্দা যখন আমার নাম নিয়ে দোয়া করে আমি সেই দোয়াকে কবুল করি। এই জন্য সম্মানিত পেয়ারা উপস্থিতি, আমরা এই দোয়াগুলা পড়ব, আল্লাহ দোয়া কবুল করবেন। আল্লাহ দোয়া কবুলের জন্য শেষ রাতে আস নিচের আসমানে নেমে আসেন। আল্লাহ ওই মুহূর্তে দোয়াগুলাকে কবুল করে নেন। নিচের আসমানে নেমে আসলে আল্লাহ সেটা সহজে কবুল করে এবং ওই মুহূর্তে আল্লাহ বান্দাদেরকে ডাকেন, আসো কি কোনো প্রয়োজনগ্রস্ত, আমি তাকে দিব। আল্লাহ পাক এভাবে এভাবে নাম নিয়ে নিয়ে ডাকেন। তখন যেই বান্দা যেই উদ্দেশ্য নিয়ে, যদি উদ্দেশ্য নেক হয় এবং ধৈর্য নিয়ে আল্লাহর কাছে চায়, আল্লাহ দেন। অনেকেই বলেন হুজুর একবার দোয়া করি, দুইবার করি, কই মিয়া কি দোয়া দেন, কোনো কাজে আসে না। হতাশ হওয়া যাবে না। লা তাহিনু ওয়ালা তাহজানু, আল্লাহ বলেন দুর্বল হবে না, হতাশ হবে না। আনতুমুল আ'লাউনা, তোমরাই বিজয়ী হবে।
আল্লাহ তো বলে দিয়েছেন আমাকে ডাকো আমি সাড়া দিব। তার মানে আপনার কথা কি মনে হয় এটা মিথ্যা কথা? যদি মনে হয় যে আমি যে আয়াতগুলা বললাম, বানায়া বললাম, আরবি শুধু বললাম, এটা কোনো আয়াত না, আপনি যে কোনো হুজুরকে বলেন যে এই হুজুর যে কথাটা বলছে এই কথাটা সত্য কিনা। যদি বলে যে না হুজুর মিথ্যা কথা বলছে, আজ থেকে আমার ভিডিও আপনার আর দেখার দরকার নাই। যদি বলে সত্য, আমার দাবি থাকবে আপনার উদ্দেশ্য হালাল হলে আপনি আমাল করেন। কারণ আমি দিচ্ছি, আমি মাওলানা হয়েছি, আমি মুফতি হয়েছি, এগুলো আমার ঠুটস্থ। যাই হোক সম্মানিত পেয়ার হাজিরিন, ওই মুহূর্তে আপনি শেষ রাতে যেই দোয়াটা, চোখ কয়েকটা দোয়া বলেছিলাম বলবো, তন্মধ্যে একটা দোয়া হচ্ছে সূরাতু আল ফাতিহা। অনেকে বলবেন এটা তো পান্তাভাত, কিন্তু এই ফাতিহা হচ্ছে ইসমে আজম, এর মাধ্যমে কত কিছু যে হয়। এই ফাতিহা পরে হাজার হাজার ওলিয়া উলিয়ারা কোনো কিছুতে ফু দিত, কাজ হয়ে যেত। হযরতে দেশের সাধারণ মানুষ হযরতে শাহজালাল ইয়ামানি রহমতুল্লাহ সুদূর ইয়ামান থেকে এসেছিল, যার মাজার সিলেটে, সে সূরা ফাতিহা পরে জায়নামাজের মধ্যে বসতো, নদীর উপর উড়ে উড়ে পার হয়ে যেত। কিন্তু আমরা কেন পারি না? আমাদের পড়ার মধ্যে দুর্বলতা আছে। সূরা ফাতিহা হচ্ছে এভাবে আপনি দশ বার পড়তে পারেন, এটাও ইসমে আজম। এর মধ্যে বান্দা এবং আল্লাহর সাথে কথোপকথনের আয়াত। আমি ফাতিহার আলাদা ব্যাখ্যা করেছি, শুধু আমলের কথাটা বললাম। এর মধ্যে অনেক কিছু আছে, বিশ্বাস রাখতে হবে। এই ফাতিহা আমার সবকিছু খুলে দিবে। আল ফাতহ অর্থই খোলা, আল্লাহ খুলে দিবে। দ্বিতীয়ত হচ্ছে ওয়া আল কাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি, এটাও আমি অন্য অন্য ভিডিওতে দিয়েছি। ওয়া আল কাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি। তারপরে আপনি আরো পড়তে পারেন লা ইলাহা ইল্লাল্লাহুল হালিম, লা ইলাহা ইল্লাল্লাহুল হালিম। আপনি আরো পড়তে পারেন ইন্নাল্লাহা ইয়ারযুকু ইয়ারযুকু মাই ইয়াশাউ বিগাইরি হিসাব। আল্লাহ যাকে ইচ্ছা তাকে রিজিক দান করেন। রিজিকের মধ্যে যে খালি ভাত পানি খাবার এমন না, এটার মধ্যে যার প্রাপ্যে যতটুকু ততটুকু যেন হয়, এর অর্থ হচ্ছে এটা। যে কোনো দিক থেকে আল্লাহ তো সবই দেন, আল্লাহ যেটা দেন সেটাই রিজিক। টাকা দিল এটাও রিজিক, ভালোবাসা দিল এটাও রিজিক, কথা শোনালো এটাও রিজিক। যাই হোক সম্মানিত হাজিরিন, অনেকেই কমেন্ট দেখবেন, তো যারা ভিডিওটা দেখেছেন, যারা বুঝেছেন তারা কমেন্টে বাংলা উচ্চারণ লিখে দিতে পারেন, অথবা আপনি সূরা ফাতিহা এটা তো সবাই পারেন, এই আমলগুলো তো সবাই পারে না, যারা পারে তারা করবে। ইন্নাল্লাহা ইয়ারযুকু রস্যই অন্তঃ আকার আ বসিন্নার, অন্তস্তীয় ঝ আকার বসিন্নার, জয়স্কার জু করিষ্কার কু ইয়ারজুকু মাই ময়কার মা রস্যই মাই, তারপরে আবার রস্যই অন্তস্থ একার অন্তস্থীয় জ আকার তালিবস্য একার মাই আসা পরে উ রস্যু উ মাই আসা উ বিগৈরি হিসাব বহিষ্কার বি গ রস্যই বিগয় বৈষ্ণব রস্কারি বিগৈরি হিসাব বহিষ্কার অন্তস্থ একার সাব হিসাব। আল্লাহ আমাদেরকে আমলের তৌফিক দান করেন। আরো আপডেট পেতে সাথেই থাকবেন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।